একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে তো এই সহবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং এনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরে নাম বলেছেন এখন

তখনই আমার নিয়োগ হইছে সেই সভাতেই ওনাদের সাথে আর কি আমাদের একটা মুসলি বিভিন্ন জনের সাথে পরিচয় করায় ਦਿੱছিল সে বিভিন্ন জনের সাথে পরিচয় সভাতেই ওনার সাথে আমার পরিচয় ওই মুসলিরা আসলে আমার সাথে পরিচয় করায় দিয়েছিল পরিচয় হওয়ার পর উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণির মানুষ দোনজনই আলেম তাহলে আমাদের পরিচয়টা আরেকটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এর বড় বলতেছে যে আমরা একটা কোম্পানি কাজ করি কোম্পানি দিতে চাই যদি আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহর আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না বলতেছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব উনি আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে পারবেন আপনাকে আগে তরিকা দিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন সেটা হচ্ছিল আমরা দুইজন একসাথে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলতে যে আপনি কি মাসিহাই একমাত্র গুপ্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিবো এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গণেশের সাথে কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটাও আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাই আমি ওই দিক থেকে বললাম যে কাই পাহাল ইয়া আসি আলহামদুলিল্লাহ ইনি খয়ের এরকম বললাম এরপরে আমার বাংলা বলতেছে তা বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে যদিও আসে নাকি সত্য নাকি খাল্লা জানে তবে উনি আর কি আর্মি কিছু পারে এইভাবে করে আর কি কথা বিষয় আগাচ্ছিল পরে আমাদের ভাইদের সাথে আমাদের মনামার ভাই তারপরে পাশে একটা মনোনার ভাই মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক পুস্তাদ সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যাতে এইভাবে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছিল আমাদের আজকের তো বাদ বাকি কথা আমি তাই আশা করি স্বীকার করবেন স্বীকার করতে হবে এই জন্যই কারণ আমার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাব উনি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছেন কিতাব গুলো কাছে আসে কিন্তু দিবে না দিবে না কেন তোর না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম মসজিদ আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো আমাকে দেখায় নেই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাবগুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটি নেওয়ার জন্য আমি আপনাদের কাছে আবেদন যে টাকা কিছু দেওয়ার আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুফতি আকিদুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাত্র শিক্ষকতা করে ওনার সাথে আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় বিশ মিনিট

এই ভদ্রলোক হলো খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার আসলে এক পা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলো নাম না বলেন প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি পরিচয় উনি প্রথমে দিছে ওনার নাম হচ্ছে মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে আলিয়া থেকে দিগনগর দিগনগর থেকে ফাজিল শেষ করছে আবার মৌলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার শিকার না মহলানা মুফতি হয় নাই তারপরে এই মহলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোকা দিচ্ছে যে আমি একজন মহলানা মুফতি সব যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ঈশাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা এখন আপনার গ্রামের হলো কোথায় মানিহার গ্রাম থানা জেলা উপালগঞ্জ থানা উপালগঞ্জ মানীহার গ্রাম আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন আচ্ছা আপনি এ পর্যন্ত দাওয়াত দিয়ে আকিল খ্রিস্টান বেড়াইছেন আচ্ছা শুধু আকিদুল

আপনাকে দাওয়াত কথা হবে না উনি আপনাকে দিচ্ছে তাহলে আপনি বলছেন যে এই পর্যন্ত আপনি নাই নাই তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছে এরপরে আপনি বলছেন আপনারা ভয়েসে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুটা তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব কারণ উনি একটা কমিউনিটির লিডার এই যে ইনি এবং উনার টাইটেল হলো উনি মৌলানা মুফতি এগুলো হলো প্রতারণা এবার গত মাসে এক লাখ টাকা কামাইছে তাই না ফেমাস ভিডিও আছে আচ্ছা আপনি ওনাকে দাও দিয়েছেন বলবেন ওনাকে দাও দিয়েছেন

যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনই খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবাস ঠিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে দিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিনাজপুর সবচেয়ে একই অবস্থা ভাই তো এই জন্য এই যে আপনাদের আপনাদের তথ্য ছিল

ট্রান্সলেশন অনুবাদ করা হয়েছে হুলি বাইবেল থেকে পবিত্র বাইবেল থেকে তো অনুবাদ করা হলে এটা কি দাপন গোমত ছিল কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা কোরআশিবে ব্যবহার করি না তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ যদি মনে করে এটা কোরআশিবের মত হ্যাঁ এই এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত শত বই ওনারা করছে যাই হোক এই ছিল আমাদের আজকের বিষয় दोस्तों আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওই যে আচ্ছা আমাদের দেখেন আলম সমাজ যদি এটা আমাদের উদ্দেশ্য ছিল না যে যদি করা কিছু ছিল না

আপনি মুসলমান না হলে তো আর একজন করে মুসলমান করাতে পারবেন না আর একদন্ডে চাইলে আমরা মুসলমান করাইতে পারবেন এটা কি না সম্ভব না অর্থাৎ আমরা মূলত এই কথাগুলো বলি এই জন্য একটু চাপ সৃষ্টি করি যে আসলে বিষয়টা কি আমরা ওনাদের কাছে একটু চাফা করছি যাতে যে আমাদের ভাই তিনি ছেছে তারা সবাই আদম আর সন্তান আর মুসলমান কোনো কথা হলে মোয়াদ করে না

তোমার সুযোগ আছে প্রকাশ্য যেহেতু এটা কবে কখন করবে এটা আমরা এই জন্য আসলে ভাই এখন যদি আমরা ভাইরে ছেড়ে দেয় এটা আইন মানে ওই যে যারা আছে ভাইরা তারা তুলে নেবে এই জন্য আমরা চাচ্ছি এটা আমাদের ভাই যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে মুসলমানদের ভেস ধরে খ্রিস্টান ধর্ম প্রচার করছে এটা দেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ এক ধর্মে পোশাক করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি কারণ আমি নিতে পারা আজকে হয়তো এই গ্রামে আমি থাকবো না আমি আমার বাড়ি বলবো না কিন্তু কালকে এলাকাবাসী থাকবো কিন্তু

ওখানে অলরেডি কিছু আমি লোক পাঠাই দিয়েছি নগরবন্ধার চাঁদহাট এলাকার থেকে ওনার মাধ্যমে যেতেছে এই বিষয়ে আমরা কি করতে পারি ওই বিষয়ে যদি উনি

সভাপতিকে আমাদের আমি একটু সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ এখন সভাপতি আপনার